আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আন আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। রাহু আবু দাউদ বিসনাদিন সহিহ। প্রশংসা একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত শীতের দিনেও তার ইবাদত বন্দেগী করার তৌফিক দিয়েছেন। বিশেষভাবে সূর্য অস্তমিত যাওয়ার পরেও এই কষ্টের মধ্যে আমাদেরকে পবিত্রতা অর্জন করে মাগরিব সালাত আদায়ের তৌফিক দিয়েছেন। আমরা সেজন্য প্রথমেই সেই মহান রব্বুল আলামিনের প্রশংসা আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপর সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের সকলের নবী, আমাদের আদর্শ, যিনি আমাদেরকে অন্ধকার যুগ থেকে আলোর পথ দেখিয়েছেন, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর হাজারো কোটি সালাত ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন বা শুনলেন যে জমিয়ত আহলে হাদিস ঔরঙ্গাবাদ, এই বিশেষভাবে এটা ফতেপুর মোকামি, ফতেপুর রমাকান্তপুর মোকামি দ্বারা পরিচালিত এই দিনী বৈঠক দীর্ঘকাল যাবৎ হয়ে আসছে। তো দিনী বৈঠক বা দিনের আলোচনা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দিনের আলোচনা আমরা যদি শুনি, এর মাধ্যমে আমাদের ঈমান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। অনেকেই আমাদের ধারণা বা অনেকেই বলে যে কত আর শুনবো আলোচনা, আলোচনা তো ওগুলোই ঘুরে ফিরে। কিন্তু এই আলোচনা বা এই কোরআন এবং হাদিসের কথা যত আপনি শুনবেন আপনার ঈমান তত বৃদ্ধি পাবে, আর আলোচনা যত কম শুনবেন আপনার ঈমান তত কমে যাবে। আজকে অসংখ্য মুসলিম সমাজ, আমাদের মুসলিমদের সিংহভাগ মানুষ আজকে ঈমান নেই, ঈমান হারা, শুধু নামে আছে, কাজে কোনো ঈমান কোনো কারো অন্তরে নেই। যদি অন্তরে ঈমান থাকতো তো পাঁচ ওয়াক্তের সলাতে মসজিদ ভর্তি হয়ে যেত। আমার বিশেষভাবে সুতি শামশেরগঞ্জ এলাকায় যত মুসলিম মানুষ বসবাস করে আমাদের, তো যতগুলো মসজিদ আছে তার থেকে এখনও 50 ভাগ আরও মসজিদের প্রয়োজন, যতগুলো মানুষ বাস করে। যতগুলো আপনার গ্রামে যত মসজিদ আছে, সব মানুষ যদি সলাত আদায় করা শুরু করে দেয় তো এই মসজিদে জুটবে না, আরও 50 ভাগ, 50 গুণ মসজিদ লাগবে।
বাইরে লাইট বন্ধ করে।
তার মানে আমাদের এই জাতি, আমাদের এই মুসলিম জাতি শুধু মুখের জোরেই চলছে, কাজে কিছু নেই, ইমান হারা।
কাঁচা ঠিক আছে। বন্ধ করলে হবে না, লাইটটা দেওয়া আছে।
আজকে আমরা একেবারে ওই খড়ের মতো হয়ে গেছি। ধান গাছের খড় যেমন ধান কেটে নেওয়ার পর আর কোনো মূল্য থাকে না, খড়কুটো যেমন নিজের কোনো ওয়েট থাকে না, পানিতে ভাসলে স্রোত যেদিকে যায় সেদিকেই চলে যায়, এইরকম আজকে মুসলিম জাতির অবস্থা। কেন? আজকে আমাদের অন্তরে ইমান নেই। আজকে যদি ইমান থাকতো তাহলে আমরা এটাকে কাজে বাস্তবায়ন করে বা বোঝাতে পারতাম। আর যদি ইমান থাকতো তাহলে আমরা এই দিনের আলোচনা সবাই আসতাম। আজকে কোনো মেলা আয়োজন হয়নি, কোনো কিছু ঢাক ঢোল পিটানো হয়নি, অথচ এখানে মানুষ নেই। এখনই একটা জালসার আয়োজন করেন, মেলা বসান, গোটা গ্রাম উপস্থিত থাকবে, পাশের গ্রামও উপস্থিত থাকবে। এটার কারণ কি? কারণ মানুষ দিনের আলোচনার প্রতি আগ্রহ নেই। আর আগ্রহ না থাকার এটাও কারণ যে মানুষের মধ্যে থেকে ইমান উঠে গেছে। আজকে শুধু বাপদাদা মুসলিম বলেই আমরা পরিচয় দিই মুসলিম। অরিজিনালে কোনো কাউকে আপনি মুসলিম খুঁজে পাবেন না। কিয়ামতের দিন যতগুলো আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বাস করি, প্রত্যেককেই দেখবেন কেউ কাফের কেউ মুশরিক আকীদা নিয়ে উঠবে সেই দিন। আমাদের পরিবারের অসংখ্য যুবক আছে, অসংখ্য মানুষ আছে আমাদের সোসাইটির, যারা নাস্তিক পর্যায়ে চলে গেছে, যারা আল্লাহকে অস্বীকার করে অন্তর থেকে, যারা পরকালকে অস্বীকার করে। তো এর কারণই হচ্ছে দিনের আলোচনা, কোরআন হাদিস থেকে আমরা অনেক দূরে চলে গেছি। আমি আপনাদের সম্মুখে আজকে গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলার জন্য এসেছি। বিশেষভাবে পরিস্থিতি মোতাবেক এখন আমাদের সমাজে, বিশেষভাবে আমাদের এই ভারত, পাকিস্তান, বাংলাদেশের মানুষ খ্রিস্টানদের দ্বারা পরিচালিত। আমাদের এই যে কয়েকদিন আগে 1 জানুয়ারি পার হলো নববর্ষ ইংরেজির, তার আগে এক সপ্তাহ আগে পার হলো 25শে ডিসেম্বর। তো এই দিনগুলো আমাদের কাছেও মনে হচ্ছে আনন্দের দিন, অথচ আমরা এই মুসলিম সোসাইটির মানুষ বা যারা মুসলিম নয়, আমাদের ভারতবর্ষের বেশিরভাগ মানুষ হিন্দু সোসাইটির মানুষ, তারপরেও একটা খ্রিস্টানদের উৎসব ঢাকঢোল করে পালিত হলো 25শে ডিসেম্বর। আপনার গ্রাম থেকে, আমার গ্রাম থেকে কত মানুষ, কত যুবক পিকনিক করলো। এই 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে কত কেকের দোকান থেকে কেক বিক্রি হলো। আপনাদের এলাকায় কেক বিক্রি হয় কিনা জানি না, আমাদের ঔরঙ্গাবাদের মতো জায়গায় বড় বড় কেকের দোকান খালি হয়ে গেল 25শে ডিসেম্বর। কেন? এইসব এলাকায় কি খ্রিস্টান মানুষ এত বাস করে না? তারপরেও কেন কেক খালি হয়ে যায়? আকিদায় খ্রিস্টান ঢুকে গেছে।
আজকে চিন্তাধারা বদলে গেছে মুসলিম সোসাইটির। মহান আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু, যে কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন চাইবে, ইসলাম ছাড়া অন্য কোনো দিন পালন করবে, ফালা ইউকবালা মিনহু, সেটা আল্লাহর পক্ষ থেকে কবুল করা হবে না, আল্লাহ তাআলা সেটা গ্রহণ করবেন না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে ব্যক্তি পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে বলছেন, পৃথিবীর যে কোনো মানুষ, যে কেউ ইসলাম বাদ দিয়ে অন্য কোনো কিছু চাইবে, অন্য কোনো রীতিনীতিকে গ্রহণ করবে, অন্য কোনো জাতকে গ্রহণ করবে, অন্য কোনো দিনকে গ্রহণ করবে, আল্লাহ তাআলা সেটা কবুল করবেন না, কখনোই আল্লাহ কবুল করেন না ওটা। আর পরকালে আল্লাহ তাআলা বলছেন ওই মানুষটা ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এটা আয়াত যেমন তেমন বিষয় নয়। এই আয়াতকে সামনে রেখে আজকে মুসলিম সোসাইটির অবস্থা দেখেন। আজকে আমরা মুসলিম হওয়ার পরেও আদর্শ গ্রহণ করেছি অন্যান্য জাতির, আজকে বিজাতীয় সংস্কৃতিকে আমরা গ্রহণ করেছি। 25শে ডিসেম্বরের নামে হোক, 5 জানুয়ারির নামে হোক, পয়লা বৈশাখের নামে হোক, আরও কোনো পূজার উৎসবের নামে হোক, আজকে মুসলিম জাতি অন্য জাতির সংস্কৃতিকে ধার করেছে। বলেন, আপনার বাড়িতে, আপনার বাড়ির পাশে একটা বিয়ের অনুষ্ঠান হয়, বিয়ের শুরু থেকে শেষ সবই অন্য জাতির রীতিনীতি, মুসলিমদের একটা কালচার নেই বিয়ে বাড়িতে। কোনটা আপনি নেবেন, কোন জায়গায় নেবেন? আপনার স্কুল কলেজ, আপনি ইসলামিক স্কুল নাম দিয়েছেন, অথচ আপনার ইসলামিক স্কুলের শুরু থেকে শেষ সবই বিজাতীয় সংস্কৃতি রীতিতে চলে। কেন আপনার ইসলামিক স্কুলে যখন স্যার ম্যাডামরা ঢুকছে ক্লাসে, তখন ছাত্ররা দাঁড় হয়ে যায় না? কেন দাঁড় হবে? এটা কে শিখিয়েছে? বরং এটা ইহুদি খ্রিস্টানদের রীতি যে তাদের কেউ সম্মানিত ব্যক্তি এলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা। এটা ইসলাম নাকচ করেছে, ইসলাম নিষিদ্ধ করেছে। ইসলামে এটা হারাম, কারো সম্মানার্থে দাঁড়ানো নাজায়েজ। একদা এই নতুন নব মুসলিমদের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, যাদের মধ্যে ইহুদি ছিল এবং তারা ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের মধ্যে পৌঁছালেন, তখন তারা দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা বসে যাও, এটা আমাদের ইসলামের রীতি নয়, কাউকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা এটা ইসলামের রীতি নয়। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেও আমার জন্য তোমরা দাঁড়াবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দাঁড়ানো যদি না যায় হয়, একটা স্যারের জন্য ছাত্ররা কি করে দাঁড়াতে পারে? এটা ইহুদি খ্রিস্টানদের কালচার। আজকে ইসলামিক স্কুলের নাম দিয়েছেন আর রবিবার ছুটি। কিসের রবিবারের ছুটি? আপনি নিজে স্কুল খরচ করে করেছেন, সরকার আপনার স্কুলের 5 পয়সা দাম দেয় না, আর সরকারও জানে না আমাদের দেশের সরকার যে আমাদের দেশের নিয়ম কানুন কার পদ্ধতিতে চলছে। ওই ধার করে চলে আসছে ইংরেজদের জামানা থেকে, এখনো রবিবার ছুটি। কেন ছুটি থাকবে রবিবার? আমাদের ভারতবাসীর জন্য একটা নিজস্ব সংস্কৃতি নেই, আমাদের ঐতিহ্য নেই। আমরা কেন খ্রিস্টানদের ধার করব? আমাদের কি বিশেষভাবে মুসলিমদের কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালচার দিয়ে যাননি? আমাদের কি সংস্কৃতি নেই? আমাদের নিজস্ব সংস্কৃতি আছে। আমাদের নিজস্ব সংস্কৃতি থাকার পরে কেন আমরা অন্যদের কালচার গ্রহণ করতে যাব? অথচ এ ব্যাপারে আল্লাহ তাআলা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। আমরা নিজের কালচার বাদ দিয়ে যদি অন্যর কালচার গ্রহণ করি, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব, আমরা জাহান্নামীদের অন্তর্ভুক্ত হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মর্মে বলেন, আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাসাব্বাহা, যে কোনো মানুষ, তাসাব্বাহা বিকওমিন, কোনো কওমের কোনো জাতির যদি সাদৃশ্য অবলম্বন করে, কোনো মানুষ যদি কোনো জাতির মতো চলতে চায়, কোনো মানুষ যদি কোনো অন্য জাতির সাদৃশ্যতাকে অবলম্বন করে বা তার মতো চলার চেষ্টা করে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই হয়ে যাবে। মাওলানা সাহেব আছেন, তাকে জিজ্ঞেস করবেন এই হাদিসের ব্যাখ্যা, এই হাদিসের অনুবাদ স্পষ্ট। পৃথিবীতে যে কোনো মানুষ, আপনি যত বড়ই মুসলিম হন না কেন, যত বড়ই পরেশগার হন না কেন, আপনি পরেশগার হওয়ার পর যদি আপনি খ্রিস্টানদের কালচার গ্রহণ করেন, খ্রিস্টানদের মতো চলতে চান, আপনি যদি হিন্দুদের মতো চলতে চান, অন্য কোনো জাতির মতো চলতে চান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা আপনি সেই হয়ে যাবেন যেটার মতো চলছেন। আপনি 25শে ডিসেম্বর পালন করেন, তাহলে আপনি খ্রিস্টান হয়ে যাবেন। আপনাকে খ্রিস্টান হওয়ার জন্য কালেমা পড়া জরুরি নয়, অটোমেটিক খ্রিস্টান হয়ে যাবেন আপনি। এদিকে আপনি নামাজ রোজা সবই করছেন, কিন্তু আপনার আকীদা খ্রিস্টান ঢুকে আছে, আপনি কখন খ্রিস্টান হয়ে গেছেন নিজেও জানতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আনন্দের দিন দেননি। আজকে 25শে ডিসেম্বরকে আমরা বলছি সবচেয়ে বড় দিন। আজকে মুসলিম সোসাইটিতে মানুষেরা বড় দিন বলছে, নাউজুবিল্লাহি মিন জালিক। মুসলিমদের জন্য বড় দিন কোনটা? এটাও কি আমরা ভুলে গেছি? মুসলিমদের বড় দিন কোন দিন? কেন আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের জন্য বড় দিন দেননি? খ্রিস্টানদের ঈদের দিন আমাদের কাছে বড় দিন কি করে হয়? এটা তো খ্রিস্টানদের বড়দিন। খ্রিস্টানরা এটা বড়দিন নামে চালিয়ে দিয়েছে সমাজে, আর মুসলিমরা এটাকে বলছে বড়দিন। আশ্চর্য বিষয় এটা। আজকে ছেলে মেয়েরা স্কুল কলেজে যারা পড়ছে সবাই বলছে এটা বড়দিন। বড়দিন আমাদের জন্য নয়, এই দিনের কোনো মূল্য নেই আমাদের কাছে। যেমন অন্যান্য দিন, বছরের প্রত্যেকটা দিন যেমন যায়, 25শে ডিসেম্বর আমাদের কাছে সমান, এর কোনো একটু এক পয়সা মূল্য নেই এর বেশি। আমাদের কাছে আল্লাহ তাআলা দুটো বড় দিন দিয়েছেন, আমাদের আনন্দের দিন, উৎসবের দিন, ওটি আমাদের আনন্দের দিন, ওটাই বড় দিন। কোন দিন? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাদিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় পা রাখলেন, মদিনায় এলেন, মদিনায় এসে দেখলেন যে মদিনাবাসীরা, মদিনার লোকেরা নির্দিষ্ট দুটি দিন আনন্দ করছে, উৎসব পালন করছে। ক্বালা, তিনি বললেন, মান হাজাল ইয়াউমানি, এই দিন কিসের দিন? যেই দিন তোমরা আনন্দ করছো, এই দুটো দিন কিসের দিন? যেই দিন তোমরা খেলাধুলা করছো, আনন্দ পালন করছো। সাহাবা একরাম বললেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুন্না নাল আবু ফিহিমা ফিল জাহিলিয়াহ, আমরা জাহিলিয়াতের যুগ থেকে এই দিন আনন্দ করে আসছি। জাহিলিয়াতে যেদিন আমরা ইসলাম গ্রহণ করিনি তখন থেকে এই দিন আমাদের কাছে নির্দিষ্ট আছে, এই দিন উৎসবের দিন, এই দিনগুলোতে আমরা আনন্দ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবাবে বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের এর বিনিময়ে উত্তম দুটো দিন দান করেছেন। কদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা, তোমাদের এই দিনের পরিবর্তে আরো উত্তম দিন দান করেছেন, আরো উত্তম দুটো দিন দান করেছেন। এই দিনগুলিকে বাদ দিয়ে এর বিনিময়ে, এর পরিবর্তে আল্লাহ তোমাদের জন্য দুটো উত্তম দিন দান করেছেন, ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমুল ফিতর। একটা হচ্ছে ঈদুল আজহার দিন আর একটা হচ্ছে ঈদুল ফিতরের দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? তোমাদের এই দিনের পরিবর্তে যত আনন্দ পালন করছো, উৎসব পালন করছো, এগুলোর পরিবর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এখানে ছাড় দিতেন যে তোমরা যা করছো করছো, এর সাথে আল্লাহ আরো দুটো আনন্দের দিন দিয়েছেন, তাহলে মুসলিমরা পেত আনন্দ করতে। কিন্তু মুসলিমদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের যেগুলো আনন্দের দিন ছিল এগুলোকে বাদ দিয়ে, এগুলোর পরিবর্তে, এগুলোকে কবর দিয়ে এর বিনিময়ে আল্লাহ দুটো দিন দান করেছেন, এই দুটোই তোমাদের জন্য আনন্দের দিন। কিসের দিন? দুটো ঈদের দিন। এটাই আমরা সন্তুষ্ট থাকতে হবে। এই ঈদের দিনই আমাদের উৎসবের দিন। আপনি কত খেলাধুলা করতে পারেন করেন এই দিন, কত আনন্দ করতে পারেন করেন, কত খাওয়া দাওয়া করতে পারেন করেন। এই দিন আল্লাহ তাআলা খাওয়া দাওয়ার জন্য দিয়েছেন, আনন্দের জন্য দিয়েছেন, খেলাধুলার জন্য দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবা একরাম এই দিনে খেলাধুলা করতেন, যেই খেলাতে শরীর চর্চা হয় ওই ধরনের খেলা করতেন। এবং এই খেলা মদিনার সবাই দেখত, নারী পুরুষ সবাই আনন্দ উপভোগ করত। এই মর্মে অনেক বর্ণনা রয়েছে। আমাদের এই সংস্কৃতি থাকার পরেও কেন আমরা বড়দিন পালন করব। আমাদের কাছে 25শে ডিসেম্বর কেন বড়দিন হবে? আমাদের কাছে 1 জানুয়ারি কেন আনন্দের দিন হবে? আর এটা আকীদা কি করে আসবে আমাদের মনের মধ্যে যে 1 জানুয়ারি আমাদের যদি ভালো কাটে, খাওয়া দাওয়া ভালো হয়, সারা বছর ভালো কাটবে? এটা ইসলাম বিরোধী আকীদা। এই আকীদা কারোর মধ্যে যদি থাকে সে ইসলাম থেকে ছিটকে যাবে। এই আকীদা শিরক আছে এর মধ্যে। আমরা সূক্ষ্ম বিষয় বুঝি না।
আমরা তাকদীরকে অস্বীকার করব যদি এটা নিয়ত করে নিই, এটা বিশ্বাস করে নিই আমরা যে 1 জানুয়ারি যদি ভালো চলে আমার গোটা দিন সারা বছর ভালো যাবে, এটা ইসলাম বিরোধী কথা। ইসলামে কখনো এরকম নিয়ে দেয়নি যে এই দিনটা ভালো মানে সবই ভালো। আপনার কর্ম যেদিন ভালো সেই দিন আপনার ভালো, আপনার শেষ ভালো তো সব ভালো, শেষ খারাপ তো সবই শেষ। এটা ইসলামের কথা। আপনার ইমান অবস্থায় যদি মৃত্যুবরণ করলেন তো বেঁচে যাবেন, আর যদি কাফের মুরতাদ অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে ফেঁসে যাবেন। সাবধান, এইসব আকীদা, এইসব বিশ্বাস এগুলো আমাদের অন্তর থেকে সরাতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন, কেউ পৃথিবীর যে কোনো মানুষ অন্য জাতের যদি সাদৃশ্যতা অবলম্বন করে তাহলে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে তাদেরই হয়ে যাবে। অথচ দেখেন 25শে ডিসেম্বরের নামে, 1 জানুয়ারির নামে এত পিকনিকের আয়োজন, এগুলো কারা করে? আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের সমাজের ছেলেরা, যুবকেরা করে। এ বিষয়ে আমরা নিশ্চুপ, মুসলিম সমাজ আজকে আমরা নিশ্চুপ। এগুলো আমরা নির্দ্বিধায় সহ্য করি না, এগুলো সহ্য করা যাবে না, এগুলোর প্রতিবাদ দরকার। এগুলোর প্রতিবাদ করার জন্য আপনার থানা পুলিশ প্রয়োজন নেই, দেশের সরকার গঠন করার প্রয়োজন নেই, আপনার এমএলএ এমপি হওয়ার প্রয়োজন নেই। এইসব প্রতিবাদ আপনি বাড়িতে বসে করতে পারবেন। সমাজের 10টা মানুষ যদি দাঁড়িয়ে যায়, গ্রাম থেকে একটা ডিজে বক্স বাজিয়ে একটা যুবকের দল কখনোই বেরোতে পারে না। একটা যদি মানুষ দাঁড়িয়ে যায়, একজন সর্দার যদি দাঁড়িয়ে যায় এই গাড়ির সামনে, পৃথিবী এই মুসলিম সমাজের কোনো যুবকের ক্ষমতা নেই যে এই গাড়িতে গান বাজনা বাজিয়ে পার হয়ে যায়। কিন্তু আমরা যেটা করার চেষ্টা করি না, আমরা সবাই মুখে কুলু পেটে বসে আছি। এটা যদি করেন তাহলে আল্লাহ তাআলার কাছে জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকবেন। প্রত্যেকেই আমরা দায়িত্বশীল, আমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কি আমাদের দিন। আমি গার্জেন, আমার পরিবারে আমার ছেলে মেয়ে যদি 1 জানুয়ারি পালন করে, আমাকে গার্জেন হিসেবে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন কি আমাদের দিন। আমি গ্রামের সর্দার, আমার গ্রামে যদি এইভাবে গান বাজনা বাজে, আমার গ্রামে বিয়ে বাড়িতে যদি এইভাবে গান বাজনা বাজে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাকে সর্দার হিসেবে জিজ্ঞাসা করবেন। এগুলোর জন্য কি আমরা প্রস্তুত আছি? অথচ আমরা মুখে একটা কথা বলতে পারি না। কমপক্ষে আপনি কথা বলে দেখেন, প্রতিবাদটুকু তো করেন, তারপরেও যদি না মানে আপনি আল্লাহকে বলতে পারবেন আমি থামিয়েছি, থামাতে পারিনি, এটুকু তো বলতে পারবেন। কিন্তু আজকে আমাদের মুসলিম সমাজ কোথায় গেছে? প্রতিবাদ পর্যন্ত নেই আমাদের সমাজে। এগুলোর জন্য প্রতিবাদ হয় না, অথচ অনেক বিষয়ে প্রতিবাদ হয়। দিনী আলোচনা সভা হবে কি হবে না এটার ব্যাপারে প্রতিবাদ হয়। একটা আলেমকে গ্রামে মসজিদে খুতবা দিতে দেওয়া হবে কি হবে না এর প্রতিবাদ হয়। একজন ইমাম কে রাখবে কি রাখবে না এর ভেতরে প্রতিবাদ হয়। দিনের ব্যাপারে তো অনেক প্রতিবাদ করতে পারে সমাজের মানুষ, কিন্তু এসব বেদিনের বিষয়ে, এসব অপসংস্কৃতির বিষয়ে আমাদের সমাজের কোনো চিন্তাধারা নেই। তার মানে কি মন থেকে আমরা এগুলো সমর্থন করছি? নাউজবিল্লাহ। যদি সমর্থন করি তাহলে প্রস্তুত থাকতে হবে কিয়ামতের দিন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বর্ণনা করেছেন, আন হারিস আল আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হারিস আল আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান দাআ বিদাওয়া জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। এই হাদিসটা কঠিন হাদিস, এটা আমাদের মুসলিম সমাজের জন্য, আমাদের মুসলিমদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলছেন, মান দাআ বিদাওয়া জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম, যে ব্যক্তি কাউকে জাহিলিয়াতের দিকে দাওয়াত দিবে, ডাকবে। জাহিলিয়াত মানে কি? জাহিলিয়াত মানে ইসলাম ছাড়া, ইসলামিক রীতিনীতি ছাড়া, ইসলামিক সংস্কৃতি ছাড়া যা আছে সবই জাহিলিয়াত। এটা এক কথাই জাহিলিয়াতের সংজ্ঞা বুঝবেন। ইসলামিক সিস্টেম বাদে দুনিয়ায় যা আছে সবই জাহিলিয়াত। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসলামের রীতিনীতি বাদ দিয়ে, ইসলামের কোনো আদর্শ, কোনো আমল বাদ দিয়ে কোনো মানুষ যদি জাহিলিয়াতের দিকে কাউকে ডাকে, কেউ যদি বলে চলো আজকে 25শে ডিসেম্বর চলো একটা কেক কিনে খাই, কেউ যদি বলে ভাই চলো বন্ধু আমরা আজকে 1 জানুয়ারি 31st night পালন করি, আজকে একটা পিকনিক করি, কেউ যদি তার বন্ধু বান্ধবকে কোনো মানুষকে দাওয়াত দেয়, ভাই চলো আজকে আমার ছেলের জন্মদিন একটা কেক কাটি, এইগুলো হচ্ছে জাহিলিয়াত। এগুলোর যদি কেউ দাওয়াত দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কেউ যদি বলে যে চলো এটা করি, এই জাহিলিয়াতের দিকে আহ্বান জানাই, ফাহুয়া মিন জুসা জাহান্নাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে। এবার আপনি বলছেন আমি কেন জাহান্নামে যাব, আমি একটা কেক কিনলাম, আমি একটা জন্মদিন পালন করলাম ছেলের, তো কি ক্ষতি করে দিলাম? আমি তো সারা জীবন নামাজ পড়ি পাঁচ ওয়াক্তের, আমি হজ করে এসেছি, আমি রমাজানের সিয়াম পালন করি, আমি পাক্কা একজন মমিন, আমি পাক্কা একজন মুসলিম, আমি কেন জাহান্নামে যাব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকেই বলছেন আপনি জাহান্নামে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলছেন ওয়াইন সামা ওয়াইন সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম, যদিও সে সালাত আদায়কারী হয়, যদিও সে সিয়াম পালনকারী হয়, ওয়া জাআমা আন্নাহু মুসলিম, আর সে যদি দাবি করে আমি একজন মুসলিম। দেখেন এই সেম কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই মানুষটা যদি সিয়াম পালনকারী হয়, ওই মানুষটা যদি পাক্কা নামাজি হয়, আর যদি দাবি করে, সে নিজেও বলে যে আমি একজন মুসলিম, তারপরেও সে জাহান্নামে যাবে। মুসনাদ আহমদ 17133 নম্বর হাদিস, হাদিস সহিহ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমরা মুসলিম সমাজের মানুষ যদি জাহিলিয়াতের রীতিনীতি আদর্শ গ্রহণ করি, আমরা মুসলিম হওয়ার পরেও যদি পরের সংস্কৃতিকে গ্রহণ করি, আমাদের ঠিকানা জাহান্নাম। যত বড়ই পরহেজগার হই না কেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা স্পষ্ট বাণী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় এটা বলেছেন।
অথচ আজকে আমাদের মুসলিম সমাজে আজকে বিজাতীয় সংস্কৃতির রমরমা চলছে। আজকে মুসলিম সমাজের চেহারা দেখে মনে হয় না যে আমরা মুসলিম। প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিমদের মধ্যে ঢুকে গেছে বিজাতীয় রীতিনীতি, প্রত্যেকটা ক্ষেত্রে। দেখেন, আপনার ছেলে চুল কাটতে গিয়ে পর্যন্ত বিজাতীয় সংস্কৃতিকে গ্রহণ করেছে, চুল কাটার স্টাইল শিখেছে একটা খ্রিস্টান খেলোয়াড়ের কাছে, ইহুদি খেলোয়াড়ের কাছে। আপনার ছেলে মেয়ে পোশাক পরতে শিখেছে একটা মুশরিক ফিল্ম স্টারের কাছে। আপনি কি শিখবেন, কি নেবেন, কোথায় জাহিলিয়াত ঢুকে আছে দেখেন। প্রত্যেকটা ক্ষেত্রে মুসলিম সোসাইটিতে জাহিলিয়াত পরিপূর্ণতা হয়ে আছে। কোন দিক দেখবেন আপনি, কোন দিক দেখবেন, সব দিকে এরকম পরিপূর্ণ হয়ে আছে। অতএব আমাদের একটু সূক্ষ্ম চিন্তা ভাবনা করতে হবে, আমাদের দিনের বিষয়ে ভাবতে হবে। আর এটা আকীদার বিষয়। অন্যান্য জাতির সংস্কৃতি, অন্যান্য জাতি মানে এখানে আকীদার বিষয়। অন্যান্য জাতির যখন বিষয় এসেছে তখন তাদের চরম বিরোধিতা করতে হবে। চরম বিরোধিতা কাকে বলে শুনবেন? আপনি তো ইহুদি খ্রিস্টানদের আদর্শকে ধরে বসে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ হাদিস বলে আমি আলোচনা শেষ করছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় এলেন, মদিনায় এসে তিনি আশুরার সিয়াম রাখছেন। তিনি মদিনায় আসার আগেও আশুরার সিয়াম রাখতেন। মদিনায় এসে আশুরাই মুহররমের দিন, মুহররম মাসের 10 তারিখে দেখছেন ইহুদিরা সিয়াম রেখেছে। কারা? ইহুদিরা সিয়াম রেখেছে আশুরার দিন, মুহররম মাসের 10 তারিখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আগে জানতেন না যে ইহুদিরা রাখে। তখন তিনি বললেন, ইহুদিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই দিন কেন সিয়াম রেখেছো? তারা বললেন, ইহুদিরা বলল যে আমরা এই জন্য এই দিন সিয়াম রেখেছি, এটা আজকে আমাদের কাছে খুব বড় দিন, খুব আনন্দের দিন। কেন? এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছিলেন ফিরাউনের হাত থেকে। আল্লাহ তাআলা এই দিনে মুসা আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন ফিরাউনের হাত থেকে। ফিরাউন এবং তার দলবলকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন। এই দিন মুসলিম জাতির কাছে, মুসা আলাইহিস সালামের কাছে এই দিন খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল। তিনি খুশিতে আনন্দের সহিত শুকরিয়ার জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে সিয়াম রেখেছিলেন। কে রেখেছিলেন? মুসা আলাইহিস সালাম। ইহুদিরা বলছে আমরা মুসা আলাইহিস সালামের যেহেতু অনুসারী, এই জন্য আমরা সিয়াম রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে ইহুদিরা, তোমাদের থেকে মুসার ব্যাপারে আমরা বেশি হকদার। তোমরা মুসা আলাইহিস সালামকে যতটা না মানো তার থেকে হাজারো গুণ বেশি আমরা মানি। আর ইহুদিদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের থেকে আমরা বেশি মুসা আলাইহিস সালামকে মানি, তোমরা শুধু মুখে মানো, আমরা কাজে কর্মে মুসা আলাইহিস সালামের প্রত্যেকটা কথাকে মানি, তাওরাতের প্রত্যেকটা বাক্যকে আমরা অনুসরণ করেছি। মুসা আলাইহিস সালাম তাওরাতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাধ্যমে বলে গেছেন যে তোমাদের জন্য আমি শেষ নই, শেষ একজন নবী আসবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা তাকে অনুসরণ করবে, তোমরা তো এখন পর্যন্ত আমার অনুসরণ করো না। আর অথচ মুসা আলাইহিস সালাম কথা এই কথা বলে গেছেন, আমরা তার অনুসরণ করছি, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, এটা উম্মাতে মুহাম্মাদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সমস্ত সাহাবা ইকরামকে বললেন তোমরাও সিয়াম রাখো। কেন? তাদের থেকে এটা আমাদের বেশি অধিকার। সবাইকে ঢালাওভাবে সিয়াম রাখার নির্দেশ দিলেন। মদিনায় সবাই সিয়াম রাখলেন। পরের বছরই মদিনাবাসীরা অভিযোগ করলেন, মুসলিমরা অভিযোগ করলেন, হে আল্লাহ নবী, তাদের সিয়াম আর আমাদের সিয়াম এক হয়ে গেল, আর আপনি আমাদেরকে সবসময় বিরোধিতা করতে বলেন যে খ্রিস্টানদের ইহুদিদের আমরা বিরোধী চলবো, অথচ তাদের আমল আর আমাদের আমল সমান হয়ে গেল। হে আল্লাহ নবী, তাদের সঙ্গে আমাদের আমল মিলে গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে আমি আগামী বছর যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ 9 মুহররম সহ সিয়াম রাখবো, মানে আমি দুটো করে সিয়াম রাখবো। কেন রাখবেন দুটো? শুধু বিরোধিতা করার জন্য। আমি বিরোধিতা বুঝাচ্ছিলাম আপনাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সিয়াম বাড়িয়ে দিলেন কেন? ইহুদিদের বিরোধিতা করার জন্য। শুধু প্রত্যেকটা ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের বিরোধিতা করেছেন, আর আমরা প্রত্যেকটা ক্ষেত্রে তাদের অনুসরণ করছি। আজকে মুসলিম সমাজের অবস্থা কোথায়? প্রত্যেকটা ক্ষেত্রে আমল আকীদার বিষয় যখন আসবে তখন চরম পর্যায়ের বিরোধিতা করতে হবে অন্যান্য জাতির। এটা কখনোই, এ বিষয়ে মুসলিমরা কখনোই আপোষ করতে পারে না। এ বিষয়ে আমরা সবাই আপোষহীন। এ বিষয়ে আকীদা আমলের বিষয়ে, ইমানের বিষয়ে আমরা আপোষহীন। কারো কারো আদর্শকে আমরা কখনোই গ্রহণ করতে পারি না। তাদের সঙ্গে আপনার মুখে মৌখিক বন্ধুত্ব থাকতে পারে, তাদের সঙ্গে আপনার চলাফেরা থাকতে পারে, কিন্তু অন্তরঙ্গ বিষয়ে নয়। তাদেরকে দাওয়াতের বিষয়ে আপনার সম্পর্ক রাখতে পারেন, কিন্তু তাদের আকীদাকে আপনি কখনো গ্রহণ করতে পারেন না। আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের মুসলিম সমাজকে সঠিক বুঝ দান করো, আমাদের আদর্শ, আমাদের আকীদা, আমাদের সংস্কৃতির ওপরে সন্তুষ্ট থাকার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের মুসলিম সোসাইটিকে বিজাতীয় সংস্কৃতি থেকে রক্ষা করো, আমাদের মুসলিম সমাজ যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে পরিচালিত হতে পারে সেই তৌফিক আমাদের দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।